Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, তো চলে আসলাম সরস্বতী পুজোর ব্লগ নিয়ে।
মাথা আমার পুড়ে আছে।
দেখি, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ক্যামেরার দিকে ঘোর।
আর দেখো মাম্মাও রেডি হয়ে গেছে। দেখো সবাই, আবার কি মেখেছিস এগুলো? আমার মাম্মাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। মাম্মা ঘোরো ঘোরো ঘোরো। শাড়িটা আমার শাড়ি পরিয়েছি আমি ওকে পুরোটাই।
তো রেডি হয়ে চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ি এসে দেখি ব্রাহ্মণ অলরেডি চলে এসেছে, পুজোতেও বসে গেছে। তো আমরা একটু দেরি করে ফেলেছি, বেশি দেরি হয়নি, একটু দেরি হয়েছে।
ওং হ্রিং আধারশক্তায় কমলাশায় নমো নমঃ। ওং হ্রিং আধারশক্তায় কমলাশায় নমো নমঃ। ওং অচ্ছ আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওং চক্ষুত্তায় দত্ত প্রতিগৃহ্যতাম। ওং অচ্ছ আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ।
আর এইদিকে সবাই এরা বসে আছে, এখানে দিদির কিছু কিছু স্টুডেন্ট আছে, তো সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। সবাই অপেক্ষা করছে অঞ্জলিটা কখন হবে। এও কিন্তু অপেক্ষা কম করছে না, এও কিন্তু অপেক্ষা করছে ফুল হাতে নিয়ে। তারপর দেখো অপেক্ষা করতে করতে আর পাচ্ছে না, তারপর আমার কোলে চলে আসলো। এটা কিন্তু আমার দিদির মেয়ে, ওর নাম হচ্ছে আদ্রিকা। খুব কিউট আর খুব মিষ্টি একটা গোলু বাচ্চা।
ফ্রেন্ড, আমাদের অঞ্জলি ফঞ্জলি দেওয়া পুরো কমপ্লিট। এখন যাচ্ছি আমরা মেয়ের স্কুলে। তো এখানে মেয়েও আছে, তো মেয়েকে আবার একটু শাড়ি টাড়িগুলো ঠিকঠাক করে দিলাম। এখন যাচ্ছি স্কুলে, তো চলো। এই যে লক্ষ্মী সরস্বতী, দুই বোন, আরেকজন কে আসছে? তাকা তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দুজনেই দুজনেই।
কে আসছে আরেকজন?
লক্ষ্মী সরস্বতী না, গঙ্গা
আর এই যে লক্ষ্মীর মা, এই যে লক্ষ্মীর মা আর সরস্বতীর মা ক্যামেরা করছে।
দাও দেখিয়ে দি সরস্বতী।
স্কুলে তো আমাদের সাথে তোমরাও চলো, আমাকে রোজই দেখে, তোমাদেরকে ভালো করে দেখাতে হবে।
সরস্বতীর মাকে ভালো করে দেখে নাও। হ্যাঁ হ্যাঁ চলো।
এখন চলে এসেছে মেয়েদের স্কুলে। তো আমাদের গার্জিয়ানদের ভেতরে অ্যালাউ করেনি বলে সেজন্য আমি বাইরে দিয়ে একটু ক্যাপচার তুলে নিয়েছি। আর এইটা হচ্ছে মেয়েদের স্কুলের সামনেটা, এমনি নর্মালি টুকটাক সাজিয়েছে। আর মেয়েদেরকে নিয়ে গেছে ভেতরে, তো আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো ওরা চলে এসেছে প্রসাদ নিয়ে। আর এখন যে প্রতিমাটা দেখছো, স্কুলের সামনে একটা ক্লাব আছে, সেই ক্লাবের পুজো এটা। আর চারিদিকে দেখো হলুদ পরি, লাল পরি, আর এখানে আমার সব মেয়ের বান্ধবীরা দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে একটা বান্ধবীর মা, তখন ওকে ক্যাপচার করা হয়নি, তখনও আসেনি বলে। আর এইটা হচ্ছে মেয়ের বান্ধবী। তো এখানে ভাবছিলাম যে আমি মেন ভয়েসটাই দেবো, কিন্তু গান বাজছিল বলে কপিরাইটের ভয়তে আমি আর মেন ভয়েসটা দিইনি। তো চলো ওরা একটু নাচ করছে, দেখে নাও।
শাড়ি খুলে আরে বেশি নাচিস না। ফ্রেন্ড, এই জাস্ট বাড়িতে আসলাম, বাবা এত গরম।
আর স্কুল থেকে পার্সেল দিয়েছে, সেটাই তোমাদেরকে শেয়ার করি, চলো।
পার্সেল দিয়ে দিয়েছে, বিরিয়ানি রয়েছে এটার মধ্যে, আর এটার মধ্যে দিদিদের বাড়িতে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা সবাই। আর সন্ধ্যাবেলায় দেখো গরম গরম পেঁয়াজি ভেজেছি, এখানে একজন খাচ্ছে আর ওই একজন কাঁদছে দেখো বসে বসে। ফোন চলে এসছে। আরে একজন দেখো কি করছে দেখো। দেখো আমি রাগ করেছি বলে আমার জন্য চুরমুর এনেছে। চুরমুরটাকে ঘুষ।
তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.